কথিত আছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। এ কথার কোনো ভিত্তি প্রমাণ আছে কি? কোনো ভিত্তি প্রমাণ নাই। কোরআন বলতেছে নবী মাটির তৈরি। قل إنما أنا بشر مثلكم, তুমি বলে দাও আমি তোমাদের মতো একজন বাশার, তোমাদের মতো একজন মানুষ। আর সূরা সাদের 71 নম্বর আয়াত আল্লাহ বলেছেন সমস্ত বাশার মাটির তৈরি। ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার সৃষ্টি করব মাটি থেকে, কাদা মাটি থেকে। সূরা কাহফের 110 নম্বর আয়াতে বলেছেন, নবীকে বলছেন তুমি বলো যে আমি একজন বাশার। সূরা সাদে বলে দিয়েছেন বাশার মাত্রই মাটির তৈরি। এবার বলেন নবী কিসের তৈরি? মাটির তৈরি। নবীজি যদি মাটির তৈরি না হইতেন কি মহাবিপর্যয় হইতো। তিনি মাটির তৈরি না হলে আজকে পৃথিবীতে একটা মুসলমানও হয়তো খুঁজে পাওয়া যেত না। মাটির তৈরি, তিনি যদি নূরের তৈরি হইতেন তখন তিনি নামাজ পড়তেন, সাহাবীরা কইতো আপনি তো নূরের তৈরি, আপনি তো পারবেন, আমরা কি আপনার মতো, আমরা মাটির তৈরি মানুষ, অত পড়তে পারিনি। এ কথা কইয়া ওনারা মসজিদে থুইয়া ওরা পলাই যেত। উনি তো নূরের তৈরি, উনি তো সারা দিনে নামাজ পড়লে কি, ঠিক না? ঠিক কি না? রোজার সময় কইতো আপনি তো নূরের তৈরি, আপনি তো রোজা এক মাস কা 12 মাসে রাখতে পারবেন। কিন্তু নবীজি আমরা সব মাটির তৈরি, আমরা তো আর আপনার মতো না, আমরা 2 ঘন্টা না খাইয়ে থাকতে পারি না, কখন আমরা কেমনে 12টা ঘন্টা না খাইয়ে থাকি? এ কথা কইয়া রোজা একটাও রাখতো না কেউ। এই জন্য বলে দিছে, এই আমি মাটির তৈরি, আমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি তোরা পারবি না কেন? আমি তোদের মতো মাটির তৈরি, আমি যদি এক মাস সিয়াম পালন করতে পারি তোরা পারবি না কেন? আমি মাটির তৈরি হয়ে যদি হজ করতে পারি, ওমরা করতে পারি, তোরা পারবি না কেন? আমি মাটির তৈরি হয়ে যদি যুদ্ধ জাহাদ করতে পারি তোরা পারবি না কেন? ঠিক না? মাটির তৈরি হওয়ার মধ্যেই তো প্যাঁচ, মাটির তৈরি হওয়ার মধ্যেই তো আমাদেরকে আটকে দিচ্ছেন যে উনি যেমন, ওনার যেমন ক্ষুধা লাগে আমাদেরও ক্ষুধা, ওনার যেমন পিপাসা আমাদেরও পিপাসা, আমাদের যেমন ছেলে মেয়ে আছে ওনারও ছেলে মেয়ে আছে, আমাদের বউ বেটি আছে ওনারও কি বউ বেটি আছে। ওনার যদি স্ত্রী না থাকতো তখন স্ত্রীগুলিকে মাইরে আমরা ভূত বানায় ফেলাইতাম সবাই। স্ত্রী পিটানো যাবে না, নবীজি নির্দেশ, খবরদার স্ত্রীকে মারো না। আমরা কইতাম আপনি নূরের তৈরি, আপনি তার স্ত্রী মর্ম বুঝেন না, এগুলি যে বাঁকা তেড়া, এগুলি না পিটাইলে জীবনে ঠিক হতো না, ঠিক না? বউগুলির মাইরা শেষ করতাম আমরা। কিন্তু আমরা আর কোন সাতার বউয়ের মালিক, ওনারা 11 জন।
এই 11টা ঠিক রাখা বিশ্ব বিজয়ের চেয়েও আরো বড় ঘটনা এটা। 11টা মহিলা ঠিক রাখা, আল্লাহু আকবার, এইটা অসম্ভব হচ্ছে বড় অসম্ভব কাজ। কিন্তু উনি এমন সুন্দর মেনটেন করেছেন, আল্লাহু আকবার, বিশ্ব ইতিহাসের রোল মডেল, ঠিক না? এই জন্য নবীজি যদি মাটির তৈরি না হয়ে নূরের তৈরি হইতেন, বর্তমান বিশ্বে ওনার কোনো ফলোয়ারে খুঁজে পাওয়া যেত না। সব ব্যাপারে এই যুগের মানুষের কইতো উনি গান শুনেন নাই, উনি তো ফেরেশতা নূরের তৈরি, এই জন্য ওনার খারাপ লাগছে, গান বাজা শুনলে কানে হাত দিছে। আমরা মাটির তৈরি, আমরা তো একটু গান টান না শুনলে হয় না, ঠিক না? শয়তান কত বড় চালাক, নবীরে নূরের তৈরি বানাইয়া আমাকে নবী থেকে দূরে সরাই দিছে। খবরদার, ওনারা কি মানবি, উনি তো নূরের তৈরি, ওনার জন্য যেটা সম্ভব তোদের সেটা সম্ভব। তোরা কাদা মাটির মানুষ, মদ খাবি, বিড়ি খাবি, একটু পান খাবি, সুপারি খাবি, করবি সে করবি, ওনার মতো কি তোরা হইতে পারবি জীবনে? নূরের তৈরি কথাটা বানাইছে উম্মতকে নবীর অনুসরণ থেকে দূরে সরাবার জন্য। ষড়যন্ত্র, এটা কি পাক্কা ষড়যন্ত্র করছে। অথচ দেখুন আবু জাহাল, আবু লাহাব সবাই কইতো আপনি নূরের তৈরি হলে না মানতাম, আপনি তো আমাদের মতো একজন মানুষ, আপনারা কি মানতাম? ঘটনাটা কি? উম্মতে কয় আপনি নূরের তৈরি, আর আবু জাহেল আবু লাহাবরা সবাই কইতো মা আনতা ইল্লা বাশারুম মিসলানা, তুমি তো আমাদের মতো একজন মানুষ, মাটির তৈরি মানুষ। তাহলে নবীজের মাটির তৈরি এই সত্য আকীদাটা আবু জাহেলও জানতো, নবীজের মাটির তৈরি সত্য বিশ্বাসটা আবু লাহাবও জানতো, উতবা সাইবা কাফেরও জানতো, যেটা আজকে মুসলমানরা জানে না। আফসোস। নূরের তৈরি সমস্ত ফেরেশতারা সেজদা করছে কারে? মাটির তৈরি আদমকে। এবার বলেন, নূরের দাম বেশি না মাটির দাম বেশি? মাটির দাম বেশি। মাটির তৈরি আদম নূরের তৈরি সব ফেরেশতার সেজদা পেয়েছে। আগুনের তৈরি একটা মাটির তৈরি আদমকে সেজদা না করিয়া জীবনের তরে মালউন হয়ে গেছে শয়তান, ঠিক না? তাহলে মাটির তৈরি আদম কত পাওয়ার, মাটির কি গুণ, মাটির কি মর্যাদা, মাটির কি দাম, মাটি কি অমূল্য রতন। মাটির তৈরি আদমকে আগুনের তৈরি হলেও সেজদা করতে হবে ফরজ, মাটির তৈরি আদমকে নূরের তৈরি হলেও সেজদা করতে হবে ফরজ। আগুনেরটা করে নাই, চিরতরে আল্লাহর লানত পাইয়া দরবার থেকে বহিষ্কার, ঠিক না? আসলে ব্যাপার হলো বর্তমান বিজ্ঞানের যুগ, মাটির ভিতরে এত পরিমাণ আলো নূর লুকিয়ে আছে, এক টুকরা মাটিকে যদি কোনো যন্ত্র দিয়া সেকেন্ডে 3 লাখ কিলোমিটার গতিতে ছোঁড়া হয়, গোটা ঢাকা শহর আলোকিত হয়ে যাবে এক টুকরা মাটির আলোতে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব যে আলোর গতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার। এখন এই মাইকটাকে যদি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার গতিতে ছোঁড়া যায়, নিক্ষেপ করা যায়, এই মাইকটা আলো হয়ে যাবে পুরা। বস্তুর মূল ভিতরে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, বৈজ্ঞানিক তত্ত্ব, বস্তুর ভিতরে নূর, নূরের ঘনীভূত রূপ হলো বস্তু, নূরের ঘনায়িত রূপ হলো মাটি। এই জন্য মাটির মধ্যে মাটির গুণও আছে, নূরের গুণও আছে 100%। এই জন্য ডেফিনেটলি বলতে হবে আল্লাহ নবী মাটির তৈরি। কিসের তৈরি? মাটির তৈরি। তাহলে ডাবল গুণ পাইলাম, মাটির গুণও পাইলাম, নূরের গুণও পাইলাম। যারা নবীকে নূরের তৈরি বলে তারা শরীয়তও বোঝে নাই, বিজ্ঞানও বোঝে নাই। আর যারা নবীকে মাটির তৈরি বলে এরা শরীয়তও বুঝছে, বিজ্ঞানও বুঝছে, দুইটাই বুঝছে। মাটির তৈরি হওয়ার মধ্যেই নবীর মর্যাদা বাড়ে, ডাবল বাড়ে, ডাবল বাড়ে। আর নূরের তৈরি হওয়ার মধ্যে নবীজির মর্যাদা কমে যায়। সেজদা প্রাপ্তদের কাতার থেকে বের হয়ে সেজদাকারীদের কাতারে চলে আসে। কথা বুঝেন নাই? আমরা কি নবী উম্মত হয়ে নবীজির দাম বাড়াবার কাজ করব না দাম কমাবার কাজ করব? বাড়াবার কাজ করব। হ্যাঁ, সে দামটা বাড়ে কিসের তৈরি বললে? মাটির তৈরি বললে। মাটির গুণও পাইলাম, মাটির ভিতরে নূরও আছে, ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন আছে, কোয়ার্ক আছে, অ্যান্টি কোয়ার্ক আছে, সর্বক্ষুদ্র পার্টিকলস আছে, সব আলোতে ভরা, নূরে ভরা, কিন্তু দেখা যায় না বাহ্যিক। দেখা যাইতে হলে সেকেন্ডে 3 লাখ কিলোমিটার গতি দিতে হবে, তাহলে বুঝবেন কি পরিমাণ নূর এটার ভিতরে আছে।